আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আব্দুল কাইয়ুম হুজুর কারি, উনি ভণ্ডদের গান এবং কিছু আলেম আছে, ওনারা জিকির করে বাবার নামে। আসুন ওনার মুখ থেকে শুনে আসি সত্যতা এবং কোনটা সঠিকভাবে শুনবেন আর কোনটা বেঠিকভাবে শুনবেন আর কোন পথে চলা লাগবে। আসুন আমরা ওনার মুখ থেকে শুনি, আগে শুনি গান।
ও কেল্লা বাবা রে বাবা, তোমারও দম রে তোমার সঙ্গে লইয়া যাও। ও কেল্লা বাবা রে বাবা, তোমার শরীফ রে তোমার সঙ্গে।
ওরে বাবুরে কি গান গায়। লাল নিশান উড়াইয়া দে আমার সারিয়া দে, খরমপুরে যাব আমি কেল্লার দরবার। এ তোরে তোরে ধরে রাখছে কেডা? যাইবি নাকি গাঁজা খা, কথা কয় ঠিক কিনা? তোরে ধরে রাখছে কেডা? এ তোকে আমার সারিয়া দে, লাল নিশান উড়াইয়া দে। বসেন বসেন বসে যান, সাহালি বাবা, খেতা বাবা, কসু বাবা, তালা বাবা, মস্তান বাবা, সুরা বাবা, সালচুর বাবা, কথা কন ঠিক কিনা? এডি বড় মজা লাগে না? ও প্রাণের মুর্শিদা তুমি হইয় গো কান্দারি। আসান আসানা কয় না কয় না? এ দুনিয়ার মুসলমান, আপনার বাবা কান্দারি হবে না, আপনার মুর্শিদ বাবা পীর বাবা কান্দারি হবে না, কিয়ামতের ময়দানে উম্মতের কান্দারি হবে রহমাতুল লিল আলামিন, ঠিক কিনা মুসলমান? এরা কয় হের বাবা বলে কান্দারি, হের বাবার যে কবরের ভিতরে ফারের টালা হুশ থাকতো না। আরে কথা কন না ঠিক না বেটি? আবার ও।
মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলিবা মুর্শিদকে মনে মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। হোমনার মানুষ যেই যা বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমার বলি বাবা বুঝকে মনে।
মুর্শিদ প্রেমে পাগল হইয়া জইলা পুইরা মরি রে, আমি ডাকি দয়াল মুর্শিদ কই রইলা রে।
ও গান গায়, গান গায়, গান গাইয়া গাইয়া কিছু আলেম আছে, এরা ভান্ডারি ভাউল গান গায় আর বলে, আমাকে বলিয়া দিবে গো প্রাণ মুর্শিদ থাকে কোন বাসরে। কথা কন না কেন? আরে বাবা বাসর করবো তো তোর কি তুই তুই বিচার কি বেড়া রে? হ্যাঁ বেড়া বিয়া করছো তো বাসর করবো না? এই কথা কন না দি, তো তুই বিশ্বাস করতি। আবার বেডিও গান গায়, ও প্রাণের বাবা তুমি আমার, বেডিও গায়, বেডি গায় গায়। আরে জীবন যৌবন সেই পাতিয়া গনিশা বাবার মন পাইলাম না, গনিশায়া আমার পাগল দেওয়ানা। এটি সবগুলো ভণ্ডামি মানুষদেরকে, আর মানুষও বুঝে না, এরা আনন্দ পাওয়ার জন্য গান বাজনা শুনে, এই আনন্দ আপনার জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। মজা বলে লাগে। ওই দেখবেন বিভিন্ন চায়ের দোকানে বাতি লাগাই রাখে, চায়ের দোকানে লাগাইলে বলে কাস্টমার বলে বেশি আইয়ে। কত বড় শয়তান দি গ্রেট। এই কথা গান ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান ইমানদার, এই গান বাদ্য যন্ত্র শোনা যাবে নাকি? এরা কয় কি আমরা রে বেদাতি মহাবীরা, এরা পারে না, এর লেগে আমরার বিরুদ্ধে কয়, আমরা বলে পারি না। আরে আমরা পারি, তবে তোদের মতো নিতা গান গাই না, তবে সুরটা একটু জানাইয়া দিলাম আমরা পারিনি। ভাই কথা কন না কা? আল্লাহর ওলি আওলাদ রাসূল কেলসা বাবা মাওলানা। ওরে বাবুরে কি গান গায়। লাল নিশান উড়াইয়া দে আমার সারিয়া দে, খরমপুরে যাব আমি কেল্লার দরবার। তোর তোর ধরে রাখছে কেডা? যাইবি নাকি গাঁজা খা, কথা কয় ঠিক কিনা? তোর ধরে রাখছে কেডা? খরমপুরে যাবো আমি কেল্লার দরবার। আল্লাহর ওলিরা সত্য, আমরা আল্লাহর ওলির বিরুদ্ধে বলি না, আল্লাহর ওলিরা সত্য। আল্লাহর ওলিদের নাম নিয়ে যারা ভণ্ডামি করে এদের বিরুদ্ধে সংগ্রাম। আল্লাহর ওলিরা সত্য কিনা? ওলিদের নাম নিয়ে যারা নারীবাজি করে, গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, এরাই ভণ্ড, এরাই ভণ্ড, এদের কাছ থেকে সাবধান থাকা লাগবে।
দুনিয়ার মুসলমান ইমানদার, হক্কানি আলেম সমাজে আছে, আমরা কদর বুঝি না। হক্কানি পীর সমাজে আছে, কথা কোন ঠিক কিনা? তারাই হলো হক্কানি পীর। কারা শুনেন, তারাই হলো হক্কানি পীর যাদের মধ্যে কোরআন হাদিসের এলেম আছে। যেমন আমরা অত্র এলাকায় জানি ধামতির হুজুর, আড়াইবাড়ি, সরসিনা, চরমুনাই, উজানি, হাটহাজারী, মেখল, নাগাজ, যেমন বিভিন্ন আমরা হক দরবারকে জানি, কথা কোন ঠিক কিনা? এই দরবারগুলোতে আমরা জানি নারী পুরুষ মিল্লা নাচানাচি করে না, কথা কোন ঠিক কিনা? যেমন আমরা জানি, কারণ এই পীরদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান আছে। কি আছে? কোরআন হাদিসের জ্ঞান আছে, কোরআন হাদিসের এলেম আছে, কোরআন হাদিসের এলেম আছে। যাদের কাছে গেলে আমরা নামাজ শিখি, যাদের ওয়াজে অসংখ্য মদখোর মদের রাস্তায় লাথি দিয়া সে আল্লাহওয়ালা হয়ে গেছে, অসংখ্য গাঁজাখোর গাঁজা ছেড়ে দিয়েছে, কথা কোন ঠিক কিনা? অসংখ্য চোর ডাকাত সন্ত্রাস পর্যন্ত হক্কানি পীরের দাওয়াতে সে আল্লাহওয়ালা হয়ে গেছে। গতকালকেও তো আমার কাছে একটা ফোন আসলো, আমারে বলছে হুজুর আপনি ঢাকাতে আমার প্রোগ্রাম করতে হবে। আমি বলছি সমস্যা নাই, আমি জুমাই পড়াই ঢাকাতে, সমস্যা নাই, জুমার দিন যদি প্রোগ্রাম ফালান আরো সহজ হবে। কয় হুজুর মনে কিছু নিবেন না, আমি আগে সন্ত্রাসী করতাম, আমি চরমোনাইর হুজুরের কাছে গিয়ে আমি কি হয়েছি জানেন? আমি এখন সন্ত্রাসী করি না, আমি এখন দাড়ি রাখি, টুপি রাখি, নামাজ পড়ি, আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ আমার অপরাধ মাফ করবেনি। আমি বলছি হ্যাঁ, আল্লাহ অপরাধ মাফ করবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এ ভাই তুমি শোনো, আল্লাহ বলছেন তবে যারা তওবা করে, তওবা করে নতুন করে ঈমান আমলের মেহনত করে, এদের জীবনে যত গুনাহ আছে ওই গুনাহগুলিকে আমি আল্লাহ সওয়াব দিয়া বদলায়া দেই। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে মনে করেন আমাদের এই বাংলাদেশের মধ্যে এই দেশ অলিয়া উলিয়ার দেশ, হক্কানি পীরের দেশ, ভণ্ড পীরের দেশ না। তবে আসল পীরের বদলতে নকল নকল ভণ্ড পীর বের হয় বেশি, কথা কন ঠিক কিনা? তো হক্কানি তো আছে, আমরা তো অস্বীকার করি না, কিন্তু আমাদের অপবাদ দেয় আমরা নাকি পীর আউলিয়ার বিরোধী। না, আমরা হক্কানি পীর আউলিয়ার দরবারের বিরোধী নই। যারা তাদের নাম নিয়ে ভণ্ডামি করে, নারীবাজি করে, এদের বিরুদ্ধে বলতে হবে। হুকুম কার? সবাই বলেন না, হুকুম কার?
প্রিয় বন্ধুরা, আপনারা আরও কিরকম ধরনের ভিডিও চান আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। কোন কারি, কোন হাফেজ এবং কোন ধরনের আপনারা ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে দিবেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।